Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 5:30। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই অলরেডি নিচে চলে গেছে। তা আজকে সকালবেলা উঠে দেখছি আকাশটা বেশ পরিষ্কার, অন্যদিন যেমন মেঘলা থাকে আজকে আর নেই। তা আমি ভাবলাম এক সপ্তাহ হয়ে গেছে বিছনাগুলো কাচা হয়নি, আর এই বৃষ্টি হলে না বিছনাতে কেমন একটা দুর্গন্ধ চলে আসে। তা ভাবলাম তাহলে একবারে বালিশের কভার বিছনা তুলে তারপর নিচে নিয়ে যাব। আর একবার নিচে চলে গেলে না উপরে এ কাজ ও কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, উপরে আর আসার সময় পাই না। তো নিচে এসে একটা দুটো কাজ করে নিয়েছি, বাসি কাজ করে নিয়ে চা বসিয়ে দিয়েছি। তার কারণ কি বলো তো, তোমাদের দাদাভাইয়ের দেরি সহ্য হচ্ছে না। সকালবেলায় চায়ের নেশাটাই ওনার ভীষণ নেশা, আমার অত নেশা টেশা নেই। তো দেখো এই যে চা বানিয়ে নিচ্ছি এখন। আর বাড়ির সবার চা খাওয়া হয়ে গেছে, সোনারও খাওয়া হয়ে গেছে। তা সোনা খেয়ে পড়তে বসে গেছে, ওকে আবার পড়াতে এসছে। তো চা খেয়ে ওইদিকের বাসি কাজকর্মগুলো সেরে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি ঝটপট করে, তার কারণ তোমাদের দাদা ভাই আবার বেরোবে। তা সকালবেলা আজকেও আবার সেই ডাল। তা আজকে না ডাল রান্না করব না, ডালটা ঝোল ঝোল করে সেদ্ধ করব, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আজকে না ঘরে তেমন সবজি নেই। তা তোমাদের দাদাভাই বলছে আমি যাব, আবার কখন আসবো, তুমি কখন রান্না করবে। তো এ বেলাটা যেমন তেমনভাবে চালিয়ে নাও, ও বেলাতে আবার বাজার রয়েছে আমাদের, তো বাজার থেকে সবজিটা নিয়ে আসবে একবারে। তো দেখো আমার দেখতে দেখতে ভাত হয়ে গেছে। আর এই যে ঘরে দুটো পটল ছিল, তা সেই পটল দুটো আবার ভাজা করে নিয়েছি। আর এর মধ্যে সমস্ত কাজকর্ম এই যে কাচা ধোয়া সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না অনেক জামা কাপড় কেচেছি, তা তোমাদের সাথে এগুলো আর শেয়ার করিনি। তোমরা তো দেখেছিলে যে বেড কভার, বালিশের কভার, আরও অনেক জিনিস ছিল। এই যে আমার দুটো শাড়ি, তা সেইগুলো একে একে সব মেলে নিচ্ছি। আর অনেক জিনিস তো ভাবলাম ছাদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো কত জিনিস নিচ দিয়েও মেলে দিয়েছি, আর ওই ছাদে দেখছি ঠাকমাও এই যে মেলছে। তা ঠাকমার সঙ্গে আবার কথা বললাম। তো নিচে এসেছি, আর এর মধ্যে সোনাও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তা ওর কাকাই ওই যে বড় গাড়ি করে ওকে স্কুলে দিতে যাচ্ছে। আর এই পুষি দুটো দেখো, সোনা চলে যাচ্ছে, ওর পিছন পিছনে এসছিল আর আমার দিকে তাকাচ্ছে।
তো তারপর সকালের যা কাজকর্ম ছিল, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে চুলের জন্য আমি আবার একটা হেয়ার প্যাক বানিয়েছি, যে হেয়ার প্যাকটা আমি ব্যবহার করি সপ্তাহে দুদিন, তো সেটাই ব্যবহার করছি এখন। এই যে তুলো দিয়ে মাথায় লাগিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি ভাবছি মাথায় লাগিয়ে তারপর বাদবাকি কাজগুলো করব। তো মাথায় লাগানো হয়ে গেছে। আর যেহেতু আজকে শ্যাম্পু করব তো ওই জন্য তো এখন একটু রোদ বেরিয়েছে, তো বালিশগুলো ছাদে দিয়ে আসলাম রোদ্রে একটু। আর এই কদিন বৃষ্টি হচ্ছে, বালিশগুলোও কেমন ম্যাড়মেড়ে হয়ে গেছে, আর রোদ্রে দিলে না একটু ভালোও হয়, গন্ধটাও ভালো বেরোয়। তারপরে এই যে ঘরগুলো এখন একটু ঝেড়ে নিচ্ছি পরিষ্কার করে। আর এই যে ফ্যান তো সব সময় চলতেই থাকে, ওই জন্য নোংরাটাও বেশি হয়, তাই ফ্যানটা একটু মুছে নিচ্ছি। তো ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাটের গাগুলো, তারপর জানলাগুলো সব একে একে মুছে নিচ্ছি। আর রাস্তার সাইডের জানলাগুলো না সব সময় খুলে রাখি না, যখন উপরে আসি তখনই খুলি, খুলি না তাই যে পরিমাণে ধুলো আসে জানলা দিয়ে কি আর বলবো তোমাদেরকে। দেখো, আর এই খাটের ডিজাইনগুলো না ভীষণ নোংরা পড়ে দুদিন অন্তর যেতে না যেতেই। তো আমি তাড়াহুড়ো করে পরিষ্কার করে নিচ্ছি। এখনও আবার দুপুরের রান্না রয়েছে, তো এইগুলো পরিষ্কার করে তারপর আবার দুপুরে রান্নাটা বসিয়ে দেব। তো দরজাটার সামনে পিছনে সবটাই ভালো করে মুছে নিচ্ছি। আর আমি যেদিন মুছি সব কিছু পরিষ্কার করে নিই। তো দেখো মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরটা না বেশি একটা বড় না, ছোট। আর কথাই বলে যার যতটুকু আছে সে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকাটাই ভালো। তো খুব একটা ভালো ঘর বাড়ি নয় আমার, কিন্তু যেটুকু আছে সেটুকুতেই আমি খুশি আর আমি পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, উপরের ঘরগুলো, আর এখন মুছে নিচ্ছি একে একে। আর তোমরা তো যারা রেগুলার আমার ভিডিও দেখো কম বেশি জানো যে আমি উপরের ঘরটা রোজ মুছতে পারি না, সপ্তাহে দুটো দিন করে মুছি। তা গতকালকে মোছার দিন ছিল, কিন্তু আমার মোছার সময় পাইনি, ওই জন্য আর মোছা হয়নি। তা আজকেই মুছে নিচ্ছি একবারে। তো উপরের ঘরগুলো মোছা হয়ে গেছে। তারপর ছাদে গেছিলাম, গিয়ে দেখছি বেড কভারটা শুকিয়ে গেছে, ওই জন্য নতুন করে আর বেড কভার পাতলাম না, এটাই আমি পেতে দিচ্ছি। আর সাদা বেড কভারগুলো না আমার ভীষণ প্রিয়, ওই জন্য আমি এর মায়া ছাড়তেই পারি না, শুকিয়ে গেছে বলে ওই জন্য আবার পেতে দিচ্ছি, আর নতুন করে অন্যটা পাতলাম না।
তো বালিশের কভারগুলোও সব শুকিয়ে গেছে, ওগুলোও সব উপরের থেকে নিয়ে চলে এসেছি নিচে। তা ভাবছি একবারে সব কিছু রেডি করে তারপর আমি নিচে গিয়ে রান্নাটা বসাবো। দেখো একে একে বালিশের কভারগুলো এখন পরিয়ে নিচ্ছি। আর নয়তো স্নান করে পড়াতে পড়াতে আবার অনেকটাই দেরি হয়ে যায়। আর তোমাদের দাদাভাই যদি আবার ঘুমাতে আসে তখন অনেকটাই লেট হয়ে যাবে, আর বকাবকি করবে, বলবে এখনও পড়াওনি বালিশের কভারগুলো। আর রান্না করতে গেলে তো দেরি হবে। আর ভাবছি রান্নার শেষে বাথরুমটাও আজকে পরিষ্কার করে নেব। তো দেখো বালিশের কভারগুলো সব লাগানো হয়ে গেছে এক একটা করে। তো তারপর উপর থেকে চলে এসেছি রান্নাঘরে। তা এটা হলো চাল কুমড়ো। তা চাল কুমড়ো দিয়ে তোমাদের দাদাভাই সকালবেলায় যে মাছের মাথা পাঠিয়েছে, কাতলা মাছের, বলছে মাথা দিয়ে রান্না করবে, তাই চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর এই দেখো আমরা চাটনি অলরেডি হয়ে গেছে, আর মুড়িঘণ্টর ডাল, আর বলেছিল বরবটি ভাজা। তাই এই যে মুড়িঘণ্টর ডালটাও করছি, আর আছে পমফ্রেট মাছ, তা মাছটা ঝাল করব। তো এই হলো দুপুরের মেনু। তো একে একে সব রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি এই যে বাথরুমটা পরিষ্কার করব, তারপর স্নান করব। আর আমি না রান্না বান্না সেরে তোমাদের দাদাভাইকে একবারে খেতে দিয়ে এসেছি, আর সোনা তো স্কুলে আছে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।